নমস্কার বন্ধুরা, আমি অনন্যা শ্যামনগর থেকে বলছি, proprietor of Ananya homeo hall. So এত সুন্দর সুন্দর খাবার দেখতে পাচ্ছ, ওহো খাদ্যরসিকরা ভাবছো কোথায় গেলে পাবো, তাই তো? তো পুরো ব্লগ ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে এত সুন্দর সুন্দর খাবার, সাথে সুন্দর পরিবেশ, বাচ্চাদেরকে নিয়ে স্পেশালি, আর স্পেশালি যারা নেচারকে ভালোবাসো তাদের জন্য একটা পারফেক্ট জায়গার খবর দিতে চলেছি। আর তার জন্য কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো এই জায়গাটায় গেলে কিন্তু তোমরা স্পেশাল অনেক রকম খাবার তো আমরা অনেক রেস্টুরেন্টেই খাই, কিন্তু একদম অল্প খরচে কোয়ালিটি খাবার, আর সবথেকে বড় কথা বাঙালিয়ানা একটা বাঙালি থালি, বাঙালি খাবার খেতে গেলে অবশ্যই যেতে হবে এই জায়গাটাতে। তো বাঙালিদের নানান রকম পদ দিয়ে খেতে ভালো লাগে, তাই তো? মানে এটা আমাদের একটা নেচারের মধ্যে পড়ে যে আমরা পঞ্চব্যঞ্জন দিয়ে খেতে ভালোবাসি। আর সাথে যদি এরকম লোভনীয়, বাবা বলতে গিয়ে জিভে জল চলে আসছে, আমি নিজে দেখছি নিজেকে কন্ট্রোল করতে পারছি না, because আমি খাদ্যরসিক, আমি খেতে ভীষণ ভালোবাসি। এটা হচ্ছে না কচি পাঠা না, ওনারা এটা নাম দিয়েছেন দেশি, দেশি খা পাঠার ঝোল, দেশি পাঠার ঝোল। মানে এইরকম মাংস, মাটন, সত্যি মাটন মানে আমি এর আগে খাইনি, বিশ্বাস করো এতটাই ভালো লাগলো, এতটাই ভালো। আর তার সাথে আইসক্রিম আর রসগোল্লাটা দেখলে খেলাম। তো এটাই হচ্ছে ওখানকার বিশেষত্ব। এবার ওখানকার খাঁটি ঘি, ওখানে কিন্তু সমস্তটা নিজেদের হাতে তৈরি করা, একদম নিজেরা বানিয়ে বিক্রি করে থাকেন এবং একদম অরিজিনাল খাঁটি জিনিসটা পেতে গেলে কিন্তু এখানটাতে যেতে হবে। এখানে ছাতু থেকে শুরু করে ময়দা, নানান রকম ওই রান্না করার জন্য আমাদের যে যে ধরনের মশলা লাগে, যদি খাঁটি জিনিসটা পেতে চাও এখানে যেতে হবে। তো কত ইনফরমেশান পেয়ে গেলে, এবার ব্যাপারটা হচ্ছে কোথায় যেতে হবে, তো তার জন্য কিন্তু পুরো ব্লগ ভিডিওটা দেখতে হবে। কারণ যারা নেচারকে ভালোবাসো, প্রকৃতির মধ্যে থেকে নেচারকে ফিল করতে চাও, তারা অবশ্যই এই জায়গাটাতে যাবে। আর বৃষ্টির সিজনে অবশ্যই যাবে। আর সামনে পুজো আসছে, ফ্যামিলিকে নিয়েও যেতে পারো। আর বাচ্চাদের জন্য অত্যন্ত সুন্দর একটা জায়গা, কেন তার জন্য পুরো ব্লগ ভিডিওটা কন্টিনিউ করো। আর দেখো এখানকার ফার্নিচারগুলোর মধ্যে একটা আলাদা বিশেষত্ব আছে। ফার্নিচার তো আমরা অনেক রেস্টুরেন্টে যাই, অনেক দেখেছি, কিন্তু এখানকার ব্যাপারটাই আলাদা। প্রত্যেকটা ফার্নিচার উডেন স্ট্রাকচার তো বটেই, তার সাথে কিন্তু দেখো নানান রকম স্ট্রাকচার করা, প্লাস প্রত্যেকটা ফার্নিচারের মধ্যে কিন্তু কারুকার্য করা আছে, জানো তো। দেখো ভালো করে অবজার্ভ করলে দেখতে পারবে প্রত্যেকটা ফার্নিচারের মধ্যে কিন্তু কারুকার্য করা, নানান রকম সুন্দর সুন্দর শেপ, হার্ট শেপ, রাউন্ড সার্কেল, নানান রকম শেপের ফার্নিচার, আর এত বড় বড়, এত সুন্দর, জাস্ট জায়গাটাতে না গেলে বুঝতে পারবে না। তো হ্যাটস আপ ওনাকে যে যিনি এই জায়গাটা বানিয়েছেন, মানে যার এটা কনসেপ্ট। রিয়েলি টাকা পয়সা তো অনেকেরই থাকে, তাই না? কিন্তু থটস, কস্টলি থটস, ইমাজিনেশনস, এগুলো কিন্তু সবার মধ্যে থাকে না। তো যিনি এই জায়গাটা বানিয়েছেন তাকে আমার তরফ থেকে স্যালুট। তো এত সুন্দরভাবে এত ন্যাচারাল একটা পরিবেশ তৈরি করা, মানে এটা একটা প্যাশন। আর ওখানকার খাবারের দামও এতটাই মানে রিজনেবল রাখা হয়েছে, বোঝাই যাচ্ছে যে এই জায়গাটা উনি তৈরি করেছেন, যিনি এটা বানিয়েছেন জায়গাটা, যার কনসেপ্ট এটা টোটালি প্যাশন থেকেই করেছেন। Because passion না হলে এইভাবে এত সুন্দরভাবে এই ধরনের চিন্তাভাবনা বাস্তবায়িত করা পসিবল না। তো প্যাশন বা ভালোবাসা এটাই দাম। মানে প্যাশন হলে মানুষ সেই ভালোবাসার তাগিদে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস সৃষ্টি করে থাকেন। কারণ সেই সৃষ্টিটা এত সুন্দর হয় কেন জানো? Because তার থেকে কিন্তু বিশেষ কিছু এক্সপেকটেশনস থাকে না, শুধু কি দিতে পারবো সেটাই থাকে। আমরা যখন কাউকে ভালোবাসি সেক্ষেত্রেও তাই হয়, যদি ভালোবাসাটা একদম রিয়েল জেনুইন হয় না, তাহলে কিন্তু সেই ভালোবাসা থেকে আমরা কি পাবো না ভেবে তাকে শুধু নিঃস্বার্থভাবে দিতেই চাই, তাই না? তো সেই ভালোবাসাটা কোনো মানুষের ক্ষেত্রেও হতে পারে, বা এই ধরনের প্যাশন বা যে কোনো রকম প্যাশনের ক্ষেত্রেও হতে পারে। তো যাই হোক, ফ্যানটা দেখতে পাচ্ছ? ওখানে গেলে দেখতে পাবে কি অসম্ভব মানে একটা অন্যরকম ব্যাপার, নস্টালজিক ফিলিংস একটা। যাই হোক, তো দেখো শেপগুলো দেখো ফার্নিচারের, লাভ শেপ। আমি এই জায়গাটাতে গিয়ে ভীষণ এনজয় করেছি। আর এই জায়গাটা পুরো ফ্যামিলি নিয়ে যেতে পারবে, টোটাল মানে ফ্যামিলি প্যাক বাচ্চাদের জন্য এত ভালো কেন সেটাও ভিডিওটা লাস্ট অবধি দেখলে বুঝতে পারবে যে বাচ্চাদের জন্য কেন এত ভালো জায়গাটা। আর এখানকার আরেকটা বিশেষত্ব হচ্ছে এই জায়গাটাতে কিন্তু একদম অর্গানিক ভেজিটেবলস পাওয়া যায়। মানে বিশেষ করে এখন এনাদের একটা মানে একদম রেস্টুরেন্ট পেছনেই কিন্তু একটা ওনাদের ফার্মিং রয়েছে, ওখানে যা যা সবজি ওনারা চাষ করছেন সেই সবজি ওনাদের রেস্টুরেন্টে রান্না হচ্ছে, সেই সবজি এনেই রেস্টুরেন্টে রান্নাবান্না চলছে। আর শীতকালে উইন্টার সিজনে যখন সবজি বেশি হয় তখন ওখান থেকে অর্গানিক ভেজিটেবলস পাওয়া যায়। মানে তুমি যা ভেজিটেবলস নেবে তোমার সামনেই একদম গাছ থেকে পেরে দেওয়া হবে। তো এটাই হচ্ছে বিশেষত্ব। তো এখান থেকে তোমরা এইভাবে ভেজিটেবলস কিনে আনতে পারো, একদম ফ্রেশ ভেজিটেবলস একদম গার্ডেন থেকে তুলে তোমাদের হাতে দেবে। আর একটা বিশেষত্ব হচ্ছে এখানকার সমস্ত কিছু খাঁটি জিনিস কিনতে গেলে এখানে চলে যাবে। খাঁটি ঘি, খাঁটি ময়দা, খাঁটি বেসন, খাঁটি মশলা, যা যা রান্নার কাজে লাগে, এইগুলো যদি খাঁটি জিনিসটা চাও, একদম পিওর জিনিসটা চাও, তাহলে এখানে চলে যাবে, কারণ ওখানে একদম পিওর জিনিস বানিয়ে বিক্রিও করা হয়। তো আর টাইম টু টাইম পরিষ্কার চলছে, এতটাই নিট অ্যান্ড ক্লিন। ওহ, আর সবথেকে বড় কথা জানো, এখানকার ওয়াশরুমে গিয়ে না আমি একদম সারপ্রাইজড হয়ে গেছি, বিশ্বাস করো। আমি নিজে এত ভালো ওয়াশরুম এর আগে দেখিনি। এত জায়গায় ঘুরেছি, মানে যাই হোক মোটামুটি ঘুরেছি কিছু কিছু জায়গায়, কিন্তু এত ভালো ওয়াশরুম, মানে ওয়াশরুমটাও যে এত সুন্দর ইমাজিন করে করা যায়, মাই গড, এখানে গিয়ে বুঝলাম। মানে ওয়াশরুমে ঢুকলে তোমাদের আর বেরোতে ইচ্ছে করবে না, এটা আমি বলে দিলাম, তোমরা গেলে বুঝতে পারবে। গিয়েই ওয়াশরুমে গিয়ে তোমার মানে মনে হবে না যে তুমি ওয়াশরুমে ঢুকেছো, মানে এতটাই সুন্দর, এতটাই ভালো। আমার তো মানে ওয়াশরুম, তোমরা হয়তো ভাব ভাবছো যে ওয়াশরুম নিয়ে এত কথা, আচ্ছা গেলে বুঝবে কেন বলছি। দারুণ। আর এই যে হ্যারিকেনগুলো দেখতে পাচ্ছ, সন্ধ্যা নামার সাথে সাথেই এইখানে অনেক হ্যারিকেন আছে, আর হ্যারিকেনগুলো জ্বলে ওঠে। আর এখানে যদি যাও না, মানে মর্নিং থেকে একদম ইভিনিং অবধি প্ল্যান করে যাবে। আর জায়গাটাও এত বড় না, কীভাবে যে তোমাদের সময়টা কেটে যাবে জাস্ট তোমরা বুঝতেই পারবে না। আর মর্নিং টু ইভিনিংয়ের প্ল্যান করেই যাবে, কারণ ইভিনিংয়ে যখন এই লাইট মানে এই যে ঝা ছোটো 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 ঝাড়বাতিগুলো জ্বলে উঠবে, আর সাইডে যে হ্যারিকেনগুলো দেওয়া আছে, এই হ্যারিকেনগুলো যখন জ্বলে উঠবে, মানে একটা ঐশ্বরিক পরিবেশ তৈরি হয়। মানে যেটা যেহেতু পুরোটাই গ্রিনারি, চারিদিক অন্ধকার, আর মাঝখানে এইরকম মানে একটা পরিবেশ, বাহ! মানে ভাবলেও মনে হয় যদি প্রতি মানে অ্যাটলিস্ট মাসে দুটোবার যদি যেতে পারতাম, এরকম মনে হয়। কিন্তু আমাদের ব্যস্ততার ভিড়ে আমরা এতটাই বিজি লাইফ, এখন প্রত্যেকেই এতটাই বিজি লাইফ লিড করি যে পসিবল হয় না। তবে যখন যখন পসিবল হয় এইসব জায়গায় মানে চলে যাওয়া উচিত। আমরা যখনই একটু সময় পাই আমরা ভাবি না যে কোথায় ঘুরতে যাবো, কোথায় ঘুরতে যাবো। দূরে দূরে ঘুরতে যাওয়া তো সবার পক্ষে সম্ভব না, তাই না? সব সময় পসিবল হয় না। কিন্তু ঘরের কাছেই কাছাকাছি এমন একটা জায়গা যদি থাকে, বাচ্চাদের নিয়ে, ফ্যামিলি নিয়ে, বা যার যে কাছের মানুষ তাকে নিয়ে কিন্তু খুব সুন্দরভাবে একটা সুন্দর সময় কিন্তু কাটিয়ে আসতে পারো। আর যত আমাদের মানে বয়স বাড়ে আমরা তত ভাবি না যে একটু নিরিবিলিতে সুন্দরভাবে সময়টা কাটাবো, তাই তো? সত্যি এখন আর এই কলকাতার ভিড় ভাড় ভালো লাগে না, আমার তো ভালো লাগে না। তো তোমাদের যাদের এই হই হই কলকাতার ভিড় ভালো লাগে না, শান্ত পরিবেশে একটু একটু ফাঁকা ফাঁকা জায়গায় ভালো লাগে, তারা কিন্তু এই জায়গাটা অবশ্যই ঘুরে এসো। একবার ঘুরে আসলে বারবার যাবে সময় কাটাতে, I promise. এই দেখো ইভিনিং হয়ে গেছে, দেখো চারিদিকে কিন্তু এই ছোটো ছোটো লাইটগুলো জ্বলে উঠেছে। দেখো দেখো কত অসম্ভব সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। আর আমি একটু ভিডিও ক্লিপসগুলো না তুললে কীভাবে শেয়ার করবো বলো? যেখানেই যাই এখানে মানে আমি একটু ব্লগ ভিডিও করার জন্য কিন্তু এই শ্যুটগুলো তুলে রাখি। তো এরকম কত যে শ্যুট মানে ক্লিপস আমার কাছে তোলা প্রচুর, কিন্তু আমি ব্লগ ভিডিও বানানোর মতন সময়ই পাই না জানো তো। কিন্তু কি করব, যখন সুযোগ সুবিধা পাই আমি নিশ্চয়ই তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি সুন্দর সুন্দর আমার অভিজ্ঞতাগুলো। তো আমি আমি চাই যে তোমরাও এখান থেকে ঘুরে আসো। তো এবার আমি বলি যে এটা জায়গাটা কিভাবে তোমরা যাবে, লাস্টলি এটা শুনে নাও। তো এটা হচ্ছে চুঁচুড়াতে, ঠিক আছে? চুঁচুড়া কীভাবে যাবে? শ্যামনগর থেকে বা নৈহাটি থেকে, যেখান থেকে হোক ঘাট ক্রস করবে, ওপারে যাবে। ওপারে গিয়ে যাবে হচ্ছে চুঁচুড়া ঘড়ির মোড়, ঠিক আছে? এখানে বিকেলবেলা কিন্তু বিরিয়ানি হয়, রান্না হয়, অনেক কিছু যা খেতে চাইবে সব পাবে এখানে। তো চুঁচুড়া ঘড়ির মোড় থেকে অটো বা টোটো ধরে বলবে যে কিচেন সূত্রতে যাব, একদম দিল্লি রোড দিয়ে এটা যেতে হয়। তো কিচেন সূত্র রেস্টুরেন্ট একদম চুঁচুড়াতে, চুঁচুড়া ঘাটে গিয়ে বলবে ঘড়ির মোড়ে চলে যাবে। ঘড়ির মোড়ে গিয়ে অটো টোটো যা পাবে, বা নিজেদের ফোর হুইলার যদি যেতে চাও সেটা হাই রোড দিয়ে যাওয়া যায়, কিন্তু নর্মালি যারা যাবে তারা কিন্তু নৈহাটি বা শ্যামনগর ঘাট ক্রস করবে, ক্রস করে বলবে, ক্রস করার পরে চুঁচুড়া ঘড়ির মোড়ে চলে যাবে অটো বা টোটো ধরে। তারপরে ঘড়ির মোড় থেকে বলবে কিচেন সূত্র রেস্টুরেন্টে যাব। তো কিচেন সূত্র রেস্টুরেন্টে রেস্টুরেন্টে গেলে এই অভিজ্ঞতাগুলো তোমরা উপলব্ধি করতে পারবে। এইবার দেখো বাচ্চাদের জন্য এই জায়গাটা কেন স্পেশাল। অত্যাধুনিক বেশ রাইডিংগুলো রয়েছে, তার সাথে বাচ্চাদের এনজয় করার জন্য যে কত কিছু উনি মানে যিনি বানিয়েছেন এই জায়গাটা, সত্যেন্দ্র সত্তু আছে না, উনা উনি যে ওই মালিকেরই এইটা, ঠিক আছে? তো ওনার মানে ইমাজিনেশনস তো দেখে আমার প্রচণ্ডই ভাল লাগলো। উনি বাচ্চাদের জন্য কত কিছু ভেবেছেন, দেখো এত সুন্দর রাইড। তারপরে বাচ্চারা অত্যন্ত আনন্দ করবে এই জায়গাটাতে গেলে, বা আর স্পেশালি নেচার লাভারদের জন্য অত্যাধিক সুন্দর একটা জায়গা। তো আমি চাইবো যে তোমরা এই পুজোটা অবশ্যই এই জায়গাটা থেকে ঘুরে আসো, আর বাচ্চাদেরকে নিয়ে অবশ্যই, বাচ্চারা এনজয় করলে, বাচ্চারা আনন্দ পেলে এর থেকে ভালো আর কি হয়। তো কেমন লাগলো পুরো ব্লগ ভিডিওটা আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর যদি কিভাবে যেতে হয় আবার যদি ইন ডিটেলসে জানতে চাইলে আমাকে কমেন্ট করো, আমি কমেন্টে ইন ডিটেলসে লিখে দেবো, ঠিক আছে? তো জীবনটা জীবন একটাই, একটু সুন্দরভাবে আমরা বাঁচতেই পারি, একটু কোয়ালিটি লাইফ আমরা এক্সপেক্ট করতেই পারি। তো এই জন্য একটু ভালো ভালো সুন্দর সুন্দর জায়গার খোঁজ খবর আমি তোমাদেরকে দিতে থাকবো, যাতে তোমরাও জীবনটা অনেক সুন্দরভাবে কাটাতে পারো। অনেক সময় অনেক টাকা পয়সা থাকলেও আমরা সুন্দর জায়গার খোঁজ পাই না, না যে সুন্দরভাবে সময় কাটাবো, সেই খোঁজটা আমি তোমাদেরকে দেবো, ঠিক আছে? শুধু তোমরা সাথে থেকো, পাশে থেকো। দেখা হবে তোমাদের সাথে আরেকটা ব্লগ ভিডিওতে। আর তোমাদের যদি ভালো লাগে ভিডিওগুলো অবশ্যই মানুষের মধ্যে ছড়িয়ে দিও, ঠিক আছে? অনেক ভালো থেকো, সুস্থ থেকো, stay happy, stay healthy, stay positive.